মানে ভিডিও করব কি, মানে ভিডিও করার আগে আমার প্রচণ্ড পরিমাণে হাসি পেয়ে যাচ্ছে। কেন? আরে ঘুটে পড়ে গোবর হাসে, হ্যাঁ এইরকমই পরিস্থিতি দেখতে পাচ্ছি। তো এইরকম পরিস্থিতিতে ভিডিও করতে যাব, তো ভিডিও করতে যাওয়ার আগে তো ভিডিও দেখেছি, হ্যাঁ অবশ্যই ভিডিও দেখে তো আমার প্রচণ্ড পরিমাণে হাসি পেয়ে গেল, সেই হাসির চোটেই হেসে ফেললাম। যাই হোক, সব বিস্তারে আলোচনা করব, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। একটু ঠান্ডা লেগেছে তাই গলার অবস্থাটা একটু খারাপ আছে, একটু মানিয়ে গুছিয়ে নিও। যাই হোক, আজকে অনেক দিন ধরেই আমি সুতপাকে নিয়ে কোনো রকমের নেগেটিভ ভিডিও করি না, না নেগেটিভও করি না, আমি পজিটিভও সেইভাবে করি না। কারণ আমি একটা কথাই বলেছি যে সুতপার সাথে আমার কোনো রকমের দুশ্মনী বা শত্রুতা নেই। হ্যাঁ, আমি প্রথম দিকে ওকে নিয়ে খারাপ খারাপভাবে টার্গেট করে আমি ওকে নিয়ে ভিডিও করেছিলাম, কিন্তু প্রত্যুত্তরে ও আমাকে সেইভাবে রিপ্লাই ব্যাক করেনি। হ্যাঁ, মনেই করেনি, কারণ সত্যিই তো আমার চ্যানেল সেই সময় 1000-এই পৌঁছায়নি, কি উত্তর দেবে? ও উত্তর দেওয়ার কোনো রকমের প্রয়োজন মনে করেনি। হ্যাঁ, যাই হোক, হয় প্রয়োজন মনে করেনি বা কথা হচ্ছে যে আমার কথাগুলো মানে উত্তর দেওয়ার ওর কাছে কোনো ই ছিল না, উত্তরই ছিল না, তার জন্য কি করেছে ও আমাকে কোনো রকমের উত্তর দেয়নি। যাক গিয়ে, তো তারপরে যখন দেখেছি যে হ্যাঁ আমার একটা দুর্বল জায়গা নিয়ে মানুষ যখন ছেঁড়া কাটা করেছে, না ও সেই ক্ষেত্রে আমার পাশেই এসে দাঁড়িয়েছিল। তো আমার তারপর থেকে একটা রিয়েলাইজেশন হয়েছিল যে না, আমি ওকে নিয়ে কোনো রকমের নোংরাভাবে কথা বলে কোনো রকমের কোনো দিনই আর ভিডিও করব না। সত্যিই তো, যে মানুষটা বিপদের সময় পাশে এসে দাঁড়ায় তাকে কি আমরা খারাপ কথা বলতে পারি? না, এটা আমাদের হিউম্যানিটি, এটা আমাদের মনুষ্যত্ব। হ্যাঁ, যেটা আমি আমার পরিবারের কাছ থেকে শিখেছি, তো আমি সেই ক্ষেত্রে বলি না। মানুষ এখন এই ওর যে জিনিসগুলো হচ্ছে বা ও যেগুলো আমাদের সামনে দেখাচ্ছে, এইগুলো নিয়ে প্রত্যেকটা মানুষ ওর এগেনস্টে চলে গেছে। একমাত্র আমি ওর সপক্ষে কিন্তু কিছু হলেও একটু পজিটিভভাবে ভিডিও করার চেষ্টা করেছি, যাতে করে না মেয়েটাকে যাতে করে এইভাবে ছিঁড়ে না খায় মানুষ। আমার ভালো লাগছিল না, বা আমার এখনও ভালো লাগে না যেইভাবে ওকে নিয়ে মানুষ ভিডিও করে, ওকে নিয়ে যেভাবে ভিডিও করে। ওর নৌকাটা এখন মাঝ সমুদ্রে পুরো টলমলো জায়গায়, সেই তুফান উঠলে যেমন টলমলো জায়গায় সেই রকম জায়গায় ও আবার অন্য লোককে নিয়ে আজকে খিল্লি করতে বসেছে। সত্যি হাসি পেয়ে গেল ভিডিওটা শুরু করার আগে।
যার মানে যে দেখাচ্ছে। তবে তার মধ্যে কতটা সত্যি আছে, তার মধ্যে কতটা গ্রহণযোগ্যতা আছে, সেটা তো আমাদের কাছে এখন পুরোটাই পরিষ্কার। কারণ যে ভ্লগ ভিডিওতে এসে তার অসহায়তা, তার দুর্বলতা, তার পরিস্থিতি খারাপ এইভাবে সে তুলে ধরছে, আর কন্ট্রোভার্সি মানে হিসাবে মানে ভিডিওতে কন্ট্রোভার্সি চ্যানেলে যে এসে অন্যকে এইভাবে কটাক্ষ করছে, তাহলে তার পরিস্থিতি কতটা শোচনীয়, কতটা দুর্বিষহ, সেটা মনে হয় একটু ভাববার বিষয়, তাই না? একটু না, অনেকখানি ভাববার বিষয়। সেটা প্রত্যেকটা মানুষই বুঝতে পেরেছে। আমি কিছুটা হলেও চেষ্টা করছিলাম যে হ্যাঁ ওর পরিস্থিতি খারাপ, কিন্তু এখন যেগুলো দেখছি বা বুঝছি সেইগুলোতে মনে হয় না যে এইগুলো <clears throat> সত্যি, এইগুলো সত্যি সত্যি মনে করতে আমার অসুবিধা হচ্ছে, ভাবতে আমার অসুবিধা হচ্ছে। কারণ ও আমাকে ভাবাচ্ছে যে না, ওর পরিস্থিতি যে ভালো না, ও যেটা দেখাচ্ছে এর মধ্যে যে পুরোটাই জল মেশানো আছে, এর মধ্যে যে পুরোটাই অসত্য, সেটা আমাকে ভাবতে এখন সাহায্য করছে। যাই হোক, ও আজকে সীমাদিকে নিয়ে একটা ভিডিও করেছে। হ্যাঁ, সীমাদিকে নিয়ে ভিডিও করেছে কি যে সীমাদি যাই হোক, রুনাদির ভিডিও বলতেই পারি, কোনো অসুবিধা নেই। রুনাদির ভিডিওকে প্রচণ্ড পরিমাণে প্রশংসা করেছে, করতে গিয়ে তারপরে রুনাদিও বলেছে যে সীমাদির পরকীয়ার ব্যাপারটাকে নিয়ে। তো সীমাদি বলেছে তাকে কি কেউ পরকীয়া করতে দেখেছে? দেখুন, সীমাদি এমন একজন মহিলা যাকে আমি যতদূর বুঝেছি সেই কিন্তু একমাত্র তার জন্ম পরিচয় এখানে দিতে পারে যে হ্যাঁ, তার বাবা মা তাকে ফেলে রেখে গিয়েছিল, তার বায়োলজিক্যাল প্যারেন্টস তাকে ওই রকমভাবে ওই পতিতালয়ের জায়গা ফেলে রেখে গিয়েছিল, তারপরে তাকে একজন তুলে নিয়ে মানুষ করেছে। একমাত্র মনে হয় তার পক্ষেই এটা বলা সম্ভব। আর কথা হচ্ছে কি, এই যে সীমাদি যে নয়নতারা বা কাজলদানির কথা বলুক, হ্যাঁ, তার প্রতি তার একটা দুর্বলতা আছে, সে ঘরে বা বাইরে এরকম একটা রাখতে পারে। হ্যাঁ, সে বলেছে বলেই তো মানুষ তাকে বলার সুযোগ পেয়েছে, এটা তো স্বাভাবিক কথাই। তো সে এটা তুলে ধরতে পারে, মানে তার পক্ষেই সম্ভব, কিন্তু সেই ব্যক্তিটির পক্ষেই সম্ভব, আমার আপনার মতো মানুষের পক্ষে সম্ভব নয়। কারণ আমরা জানি আমাদের এখানে আমাদের জীবনের দুর্বলতা বা আমাদের যে কোনো কিছু নিয়ে যদি আমরা বলি, তাহলে সেইগুলো নিয়ে অবশ্যই কন্টেন্ট হবে, অবশ্যই সেগুলোকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, যেগুলো আমাদের শ্রুতিমধুর হবে না, মানে আমাদের কানের জন্য মোটেই ভালো হবে না। হ্যাঁ, কিন্তু সীমাদির পক্ষেই সেটা সম্ভব। হয়তোবা এটা সীমাদির মানে মহানুভবতা বা মূর্খ মানে মূর্খামি, সেটা আপনারা যে যা ভাবেন বুঝে নিন, কিন্তু সীমাদি এটাকে ফলাও করতে বলতে পেরেছে, সীমাদি এটা বলতে পেরেছে। এবং সীমাদি আরও বলেছে যে মদ খেয়ে এসে তার বর তাকে গালাগালি করে, এই সমস্ত কথা সীমাদি বলতে পেরেছে। এবং সীমাদি চায় যে তার বর সুস্থ হয়ে গিয়ে তাকে আবার গালাগালি দিক, কারণ যে মানুষটাকে ওইভাবে দেখে সে অভ্যস্ত, তার বাইরে গিয়ে বেরিয়ে গিয়েছিল যে শুভদা, তাকে সত্যিই সে চেনে না, তাকে সত্যিই সে চেনে না। এবং সীমাদি সেটা চায় যে তাকে আবার সুস্থ হয়ে গালাগালি দিক। যাই হোক, সেই পার্টটা পরে। এখন কথা হচ্ছে, সীমাদি এই কথাগুলো আমাদের কাছে বলেছিল, তাকে মানে লাইভ করে হোক বা ভিডিও করে হোক সেই কথাগুলো বলেছিল বলেই সেই কথাগুলো আমরা জানতে পেরেছি। এখন কথা হচ্ছে যে সীমাদিই বলেছে যে তার কাজলদানি এইভাবে এসি কিনে দিয়েছে বা খাট কিনে দিয়েছে বা পাখা কিনে দিয়েছে। হ্যাঁ, তারপরেও এই তার জন্মদিনের লাইভেই মনে হয় কালকে বা তার আগে, হ্যাঁ, আমি ঠিকঠাকভাবে সঠিকভাবে রিকল করতে পারছি না, যে সে বলেছে যে কাজলদানি বলে হয়তো তার জীবনে কেউ একজন আছে যে একজন প্রকৃত বন্ধু, প্রকৃত বন্ধু, এর বাইরে কিছু নয়। কিন্তু সেটাকে কি করা হচ্ছে, সেটাকে নিয়ে মানে বাজেভাবে ব্যাখ্যা দেওয়া হচ্ছে, বাজেভাবে ব্যাখ্যা দেওয়া হচ্ছে। আজকে একটা মানে ছেলের সাথে হোক বা পুরুষের সাথে হোক, হ্যাঁ, কেউ যদি কথা বলে, কেউ যদি কথা বলে বা তার সাথে যদি যোগাযোগ থাকে, দেখুন বিয়ের আগে অনেক মেয়েদের স্কুল ফ্রেন্ড বা অনেক ফ্রেন্ডদের সাথে পরিচয় থাকে, বিয়ের পরেও কিন্তু তাদের সাথে সম্পর্ক থাকে, থাকতেই পারে, থাকতেই পারে তাদের করে সেই ক্ষেত্রে তাদের পরিবারের সাথে বা মানে ছেলেটির পরিবারের সাথে হোক, বিয়ের আগে যেই ছেলের সাথে বন্ধুত্ব ছিল, হ্যাঁ, কলেজ ফ্রেন্ড হোক বা স্কুল পাস আউট হোক বা ইউনিভার্সিটি ফ্রেন্ড হোক, পরবর্তীকালে বিয়ের পরেও তাদের সাথে সম্পর্ক থাকে। তো এই ক্ষেত্রে হয়তো বা সীমাদি সেই ব্যাপারটাকে নিয়ে এনজয় করে মজা করেই বলেছে। আজকে যদি এই পরকীয়ার ব্যাপারটা সীমাদির জীবনে যদি হতোই যে হ্যাঁ সীমাদির জীবনে এই পরকীয়া ব্যাপারটা প্রচণ্ড পরিমাণে একটা শক্তপোক্ত জায়গা বা সীমাদি পরকীয়া করে, তাহলে সীমাদি কি শুভদার মতো লোকের সাথে সংসার করতো নাকি সন্তান জন্ম দিত? আর যে শুভদাকে আমি দেখে বুঝেছি সে তো প্রচণ্ড পরিমাণে স্ট্রং একটা পার্সন, সে বোকা হাবা বলে আমার মনে হয় না, যথেষ্ট পরিমাণে একটা ড্যাশিং পার্সোনালিটি বা যথেষ্ট পরিমাণে একটা কি বলবো একটা শক্তপোক্ত মানুষ, মোটেই হ্যাবা মানে ক্যাবলা হ্যাবা নয়, হ্যাঁ তাই তো বলে, মানে ভ্যাবলা ট্যাবলা ক্যাবলা এই ধরনের মানুষ সে নয়। সে কি সীমাদির এই পরকীয়াটাকে জানার পরেও কি সীমাদিকে নিয়ে সংসার করতো? এটা কি কোনোদিন কোনো পুরুষের পক্ষে সম্ভব? আমার মনে হয় না, না আমার মনে হয় না সেটা। আমার একটা আপনাদের কাছে একটা গল্প বলি, সত্যি মানে বলতে গিয়েও আমার <clears throat> কেমন একটা লাগছে। এই ধরুন আমি যখন 5-6-এ পড়ি বা 7-এ পড়ি, আমার সচিন তেন্ডুলকারের ফটোগুলোকে কেটে কেটে সেইগুলোকে আমার একটা স্টোর করার একটা খুব প্রবণতা ছিল। হ্যাঁ, আমি সচিন তেন্ডুলকারের প্রচণ্ড বড় একজন ভক্ত, প্রচণ্ড মানে মানে প্রচণ্ড বড় ভক্ত। ওই বড় বড় খবরের কাগজগুলোতে যেমন করে আনন্দবাজার বলুন বা টেলিগ্রাম বলুন, টেলিগ্রাফ বলুন, যখন যেভাবে আমাদের বাড়িতে পেপার এসেছে সেই পেপারগুলোকে আমি কেটে কেটে রাখতাম। বা অনেক সময় ওই রাস্তায় বড় বড় ছবি বিক্রি হয় না, সেইখান থেকে আমি ছবি কিনে কিনে আমি রাখতাম। এমনকি আমার স্কুল ব্যাগেও পর্যন্ত থাকতো, স্কুল ব্যাগেও পর্যন্ত থাকতো।
ও মা, একদিন দেখি আমারই ক্লাসের মানে যিনি ক্লাস টিচার ছিলেন তিনি আমাকে ডেকে বললেন তোমার ব্যাগ থেকে পাওয়া গেছে। আমি তো অবাক, আমার ব্যাগ থেকে মানে? মানে আমার ব্যাগটা সার্চ করেছিল আমার ফ্রেন্ডরা। হ্যাঁ, কী কারণে সার্চ করেছে, কেন সার্চ করেছে আমি জানি না। তো সার্চ করে সেক্ষেত্রে আমাকে বলেছে যে তোমার ব্যাগ থেকে সচিন তেন্ডুলকারের এতগুলো ফটো এসেছে কেন? তখন আমি বললাম যে মানে আমি প্রথমে একটু হতবাগী হয়ে গেছিলাম। তখন আমি বললাম যে আমার ব্যাগ সার্চ কেন করেছেন? তখন বলছে যে তোমার মানে এটা লক্ষ্য করা গেছে যে তুমি বারংবার ব্যাগ খুলে খুলে কিছু দেখো, তাতে করে আমাদের একটা সন্দেহ হয়েছে, মানে সিসিটিভি ক্যামেরা ট্যামেরাতে ধরা পড়েছিল, তাতে করে কি করা হয়েছে, আমার ব্যাগ সার্চ করা হয়েছে। ব্যাগ সার্চ করে দেখা হয়েছে ওখানে কি আছে, আদৌ ওখানে কিছু ছিল না, এটা সচিন তেন্ডুলকারের ফটো ছিল, মানে অনেকগুলো, অনেকগুলো, মানে অনেকগুলো, অনেকগুলো। তখন বলেছে যে you are crazy about Sachin Tendulkar. আমি বলেছি হ্যাঁ, যে আমি সত্যি সচিন তেন্ডুলকারের প্রচণ্ড পরিমাণে ভক্ত। তার মানে কি সেক্ষেত্রে একটা নোংরা সম্পর্ক? আজকে কেউ যদি পছন্দ করে কাউকে বা কারোর নাম যদি বলে, তার মানে কি তার সাথে তার সত্যি পরকীয়া সম্পর্ক আছে? আর যদি তার পরকীয়া সম্পর্ক থাকতো তাহলে তো সে এত কিছু তার বরের গালি খেয়ে, অমুক খেয়ে তমুক খেয়ে সংসারে পড়ে থাকতো তো না। আজকে তো তাহলে ওই মানে ভাঙা টিনের মতোই সে সংসার থেকে বেরিয়ে যেত। হ্যাঁ, এবার আপনারা বলবেন যে ওই তো কোনো একটি স্টেশনে দেখা গেছে কারোর হাতের সাথে হাত ছোঁয়া লাগেছে, সেটা যে আদৌ কাজলদানি কিনা সেটা প্রমাণ করতে পারবে তো সুতপা? আদৌ সেটা কাজলদানি কিনা? না, সুতপা এখন এই যে ভিডিওটাতে প্রচণ্ড পরিমাণে একটা স্ট্রং একটা জিনিস তুলেছে যে সীমাদির লাইভের থেকে সেখানে নাকি সে কাজলদানির একটা অর্ধনগ্ন অবস্থায় ছবি পেয়েছে, যেই ছবিটা কিনা সুইমিং পুলে সাঁতার কাটছিল। সত্যিই সেটা কাজলদানির? সত্যি তুমি প্রমাণ করতে পারবে তো সেটা কাজলদানি? আজকে সীমাদির ব্যাপারে বলতে গিয়ে আজকে সুতপার ব্যাপারে না বললেই নয়। হ্যাঁ, সুতপা অবশ্য বলল যে সুতপা শিলনোড়া দিয়ে থেতলে দেবে, থেতলে দিয়ে গুঁড়ো ফুড়ো করবে, চালের গুঁড়ো টুড়ো পিঠে টিঠে বানাবে। আবার আগের জায়গায় ফিরে যেতে চাইছে, বুঝতেই পারছি যে আবার সেই ভায়োলেন্স নিয়ে আসছে, আবার সেই রকমভাবে একটা মানে কি বলবো, হেলদি না, আবার একটা নোংরামি একটা কন্ট্রোভার্সি হোক সেটা সুতপা চাইছে। আবার বলছে যে একটা কি গজনি টাইপ হয়ে গেছে, সীমাদির যাতে করে স্মৃতি ফিরে আসুক। আজকে এই সুতপাও আমাদের কাছে কতবার করে বলেছে যে সে পরকীয়াটাকে সাপোর্ট করে না। মন্দিরাকে নাকি বলেছিল যে মন্দিরা মানে ডিভোর্স দিয়ে, হ্যাঁ, তার স্বামীকে ডিভোর্স দিয়ে সে যার সাথে হাত ধরেছে তাকে সে বিয়ে করে সঠিকভাবে থাকুক। আজকে যে স্বামীর সাথে তার 12টা বছরের সম্পর্ক, যে 12টা বছরের পরে তারপরে তার মেয়ে হয়ে গেছে, মেয়েটাও 6 বছরের, সেক্ষেত্রে কি সুতপার মন্দিরাকে ওই ধরনের বুদ্ধি দেওয়া কি খুব যথোপযুক্ত হয়েছিল? সুতপা সত্যিই যথোপযুক্ত হয়েছিল? তুমি নাকি পরকীয়াকে সাপোর্ট করো না। এই তুমি যদি পরকীয়াকে না সাপোর্ট করো, তাহলে হুলের বাইকের পেছনে করে বসে তুমি কি করে মন্দিরার ফ্ল্যাটে গেলে? সেইখানে মন্দিরার হুল পাশের ঘরে বসে শারীরিক সম্পর্কে নির্লিপ্ত রয়েছে বা সেই ক্ষেত্রে সেই কাজ করছে, তুমি পাশের ঘরে কি করে বসে সেই সময়ে তুমি ওই ক্ষেত্রে বসে ওদের ওই শারীরিক সম্পর্ক বা শারীরিক মিলনে তুমি সেখানে সমর্থন প্রকাশ করতে পারো? সত্যিই তুমি পরকীয়াকে সাপোর্ট করো না? সিরিয়াসলি, তুমি একমাত্র সেই মহিলা যে কিনা হুলকে আর মন্দিরাকে তোমার বাড়িতে ডেকেছিলে, অথচ তুমি নাকি পরকীয়াকে সাপোর্ট করছো না। সীমাদি বলেছে সীমাদি পতিতালয়ে জন্ম, সীমাদির ব্যাকগ্রাউন্ড ভালো না, সীমাদির পতিতা মানে পতিতাবৃত্তির জন্য, সীমাদি তো তুমি বলছো পরকীয়া করে বা নোংরামি পানা করে, তার জন্য নাকি সীমাদির স্বামী মদ খায়। বাবা, তোমার কাছে কত ইনফরমেশান আছে গো, ওরে বাপরে বাপ। আচ্ছা বলো তো, কি কারণে তোমার স্বামী ছয় রশ্মি নয়াকার ল বলেছিল? তুমি তো আবার এই ধরনের কাজ করো না, তাই তো? কিন্তু তার ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা কিন্তু তুমি এখনও দিয়ে উঠতে পারলে না, আদৌ কোনো দিন দিতে পারবে বলে আমরা আশা করি না যে তুমি কোনো দিন দিতে পারবে। ছয় রশ্মি নয়াকার লটা তোমার বর কেন বলেছিল? তুমি তো পরকীয়া করোনি। তোমার ব্যাপারে এখন পরিষ্কারভাবে পরপর করে তুলে ধরতে হবে ইনসিডেন্টগুলো। আচ্ছা, যে পরকীয়াকে সাপোর্ট করে না তার কাছে পরকীয়ারত মানে পুরুষগুলো, যে পুরুষগুলো বাড়ির বউদের সাথে এই রকমের নচ্ছার পানা করে, বজ্জাতি পানা করে, নোংরামি পানা করে, তাদের ফোন নাম্বারগুলো থাকে কি করে? আর তাদের সাথেই বা কন্ট্যাক্ট তোমার থাকে কি করে? তোমার থাকে কি করে? আজকে হুলের মতো ওই ধরনের একটি ছেলে যে কিনা পরের বাড়ি থেকে বউ ভাগিয়ে নিয়ে এসেছে, কি কি না দুর্নাম তার সাথে আছে, সেই ছেলেও পর্যন্ত বলার সুযোগ পায় কি করে তোমার গলার টুটি তার হাতের মধ্যে আছে? তারপরেও তুমি বলবে যে তোমার কোনো দোষ নেই, তোমার কোনো কিছু ছিল না, তুমি পরকীয়াকে সাপোর্টই করো না। অথচ পরকীয়া মানে করছে যে সমস্ত মেয়েগুলো, তাদের মানে যে পুরুষগুলোর সাথে পরকীয়া করছে, তোমার আবার তাদের সাথে দহরম মহরম সম্পর্ক, দহরম মহরম সম্পর্ক বলতে বাধ্য হচ্ছি। আজকে তুমি যেভাবে কাজলদানি বা নয়নতারাকে আজকে তুমি দেখানোর চেষ্টা করছো সীমাদির সাথে সম্পর্ক আছে, তোমার সাথেও তো তোমার ভাগনাকে নিয়ে কত কথা উঠেছে, তাহলে সেগুলো বিশ্বাস করে নিতে হবে যে সেগুলো সত্যি। ভাগনা তার একটা ভালো জবের জন্য হোক বা যে কারণের জন্য হোক, তার বাবা মা তাকে বাইরে পাঠিয়ে দিয়েছে। তুমি কি তার বাবা মার থেকেও বেশি বড় কিছু হয়ে গেছো? তার বাবা মা জানা কাঁদছে, তার দিদিমা জানা কাঁদছে, তুমি তার থেকে কেঁদে ভাসিয়ে দিচ্ছ।
মানে এটা একটু কিছু বেশি অস্বাভাবিকতা হয়ে গেল না ভাই? ভাগনা বাইরে যাচ্ছে, ভাগনা কর্মের জন্য হোক বা ভালো কিছুর জন্য বাইরে যাচ্ছে, কোন মামি এইভাবে কাঁদে? নিশ্চয়ই সেই মামির মনের মধ্যে অনেক বেশি সেই ভাগনার জন্য ইমোশন জড়িয়ে আছে বলেই তার জন্য ভাগনার জন্য কাঁদতে হচ্ছে। অ্যাটলিস্ট আমি তো কাঁদবো না, আমার কোনো ফিলিংস নেই। আর কথা হচ্ছে ফিলিংসের থেকে কথা হচ্ছে ভাগনা বাইরে যাচ্ছে তার একটা ভালো কাজের জন্য, কাঁদবো কেন? কেন কাঁদবো? তারপরে সেই দিনই তুমি রাধাকৃষ্ণের ছবি, ক্যালেন্ডারে ছবি দেখিয়ে তুমি বোঝানোর চেষ্টা করেছো তোমার আর তোমার ভাগনার সম্পর্ক, ইনিয়ে বিনিয়ে করে হলেও তুমি বোঝানোর চেষ্টা করেছো। তাহলে তো বুঝেই নিতে হবে যে রাধাকৃষ্ণের যেরকম সম্পর্ক ছিল তোমার আর তোমার ভাগনা সেই রকমই সম্পর্ক ছিল। মানে লোকে এখন মার্কেটে যেই কথাগুলো বলে যে ভাগনা মানে মোয়ে মোয়ে, তার মানে কিছুটা হলেও সেখানে সত্যি আছে, তাই নয় কি? তুমি একটা বিবাহিত মহিলা, হ্যাঁ তুমি একটা বিবাহিত মহিলা, সেই ক্ষেত্রে তুমি এই যে ইউটিউবের যে মেল ক্রিয়েটার আছে তার সম্পর্কে তুমি কি বলেছো, তার সম্পর্কে তুমি ওরিড, তার সম্পর্কে তুমি চিন্তা করো, তার ভালো চাও, তার কি বলে তাকে তুমি আরে লিপকিসের সাইন পাঠাও কেন? একটা বিবাহিত নারী, একটা বিবাহিত নারী সে তার স্বামীর প্রতি এই ধরনের কর্মকাণ্ড করবে, এটাই স্বাভাবিক কথা। আজকে সে তোমার সম্পর্কে এই ধরনের মেসেজ, হোয়াটসঅ্যাপ মেসেজগুলো সে তুলে ধরছে, এইগুলো কি পরকীয়া নয় সুতপা? এগুলো কি পরকীয়া নয়? আজকেই তো সে তার ভিডিওতে দেখিয়েছে তুমি নাকি তার সাথে লং ড্রাইভে যাবে বলে ইচ্ছা প্রকাশ করেছিলে, যে ইচ্ছাটা মানে তোমার ফুলফিল হয়নি, এবং সেও সেখানে অসমর্থভাবে মাথায় হাত দিয়ে ইমোজি দিয়ে প্রকাশ করেছে। এইগুলো কি? এগুলো পরকীয়া নয় সুতপা? হ্যাঁ, আজকে সে বলছে যে তার বউয়ের জায়গায় তুমি সেখানে নিজেকে বসাতে চেয়েছিলে, খুব কি মিথ্যে বলছে সে? তুমিও তার সম্পর্কে বলছো। হ্যাঁ, দুর্বলতা তোমাদের দুই পক্ষ থেকেই ছিল, সেটা এখন পরিষ্কারভাবে প্রমাণিত, পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তারপরেও তুমি সীমাদির দিকে আঙ্গুল তুলে দেখাচ্ছ যে হ্যাঁ সীমাদি পরকীয়া করেছে, সীমাদি নয়নতারার সাথে অমুক করেছে, সীমাদি কাজল দানির সাথে কাজল ঘষতে গেছে। তোমার কাছ থেকে এইগুলো এখন শুনতে হবে, লাইক সিরিয়াসলি? হ্যাঁ, আজকে যে মেল ক্রিয়েটার তোমার সম্পর্কে এইগুলো তুলে ধরছে, সাহস পাচ্ছে কোথা থেকে? সাহস পাচ্ছে কোথা থেকে? তুমি তাকে দিয়ে রেখেছো, তুমি তার কাছে এই রকম বলে, তারপরে কল রেকর্ড দিয়ে, তারপরে মেসেজ করে তুমি সেই ক্ষেত্রে করে রেখেছো বলে না সেই ক্ষেত্রে দিয়ে রেখেছে। কই আমাদের মতো যাদের যাদের নিয়ে এই মেল ক্রিয়েটার কথা বলে, কই আমাদের একটা হোয়াটসঅ্যাপের এরকম একটা চ্যাটিং দেখাক তো দেখি যে হ্যাঁ দেখিয়েছে।
রিম্পার সম্পর্কে বলেছে ছবি রিম্পা নাকি কারোর কাছে দিয়ে রেখেছে, কিন্তু সেই ছবি নাকি এখনও সে সোশ্যাল মিডিয়ায় পাবলিক করতে পারছে না, এটা তার অসমর্থতা। তার মানেই প্রমাণিত যে রিম্পা এ ধরনের কিছু কাজ করেনি। কিন্তু তোমার সম্পর্কে সে, তুমি যে চ্যাটিং করেছো তাকে বুঝিয়েছো যে তোমার তার প্রতি দুর্বলতা আছে, তুমি তার পিছু মানে বাইকের পেছনে করে তুমি লং ড্রাইভে যেতে চাও, তুমি তার প্রতি দুর্বল, তুমি তার প্রতি কনসার্নড যে সে কি করছে না করছে। যেদিন ভগবান মানে কি বলবো, হ্যাঁ, একদিন না একদিন ভগবান ঠিকই তোমার মধ্যে মানে তার মধ্যে সুবুদ্ধি দেবে যে তোমার এতটা চিন্তা তার প্রতি সে বুঝতে পারবে। এইরকমভাবে কে ভাই একটা পরের বাড়ির বউ অন্য একটা বিবাহিত পুরুষ যার কিনা ছেলে আছে তাকে এইভাবে বলতে পারে কে? তার মানে কি এটা পরকীয়া নয়? তার মানে কি এটা পরকীয়া নয়? আজকে তুমি এমন মানে ভাবে সীমাদিকে প্রশ্ন করছো যে সীমাদি পরকীয়া করেছে, সে ভুলে গেছে, তুমি তো প্রতিনিয়ত সেটা প্রমাণ দিচ্ছ। হ্যাঁ, তুমি তো এই কি বলে ভাঙাটিন আর ওই ফোকলাকেও তোমার বাড়িতে ডেকেছিলে, তাই না? ভাবা যায়, তুমি আবার সেই সীমাদিকে প্রশ্ন করছো। ছি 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 ছি। এই না সীমাদিকে কিছুদিন আগে দিয়ে সীমাদি সীমাদি সীমাদি, আবার এখন জাস্ট হয়ে গেছে। মানে তুমি কখন যে কি দিকে পাল্টি খেতে পারো, লাইক সিরিয়াসলি বোঝা যায় না। নাম ধরেই বলো, যদি তোমার কিছু বলার দরকার হয় নাম ধরেই বলো, সেক্ষেত্রে ওইভাবে বলার কি আছে? আর এখন যেখানে সবার মাথার উপরে একটা কি বলবো একটা বিপদের একটা আশঙ্কা চলছে, সত্যি একটা মানে সমূহ বিপদ সবার, সীমাদি খাল কেটে সত্যিই কুমির এনেছে। মানে it's a quite high time to stand by with one another, সেখানে তুমি সীমাদির এগেনস্টে গিয়ে এই ধরনের ভিডিও করছো, মানে একটু বেশি মূর্খামি হয়ে যাচ্ছে না সুতপা? হ্যাঁ, একটু বেশি মূর্খামি হয়ে যাচ্ছে না? যেখানে এখন তোমার একসাথে থাকার উচিত। হ্যাঁ, খুব ভালো লাগছে নাকি কেসের মালাগুলো পরে? খুব ভালো লাগছে, যাতে করে এই কেসের মালাগুলো আর কোনোদিন না পড়তে হয় তার চিন্তা তো করতে হবে। সেখানে তোমার মনে হয় না যে এখন তোমার সীমাদির পাশে দাঁড়ানো উচিত? না, সীমাদিকে এখন তোমার ছোট করতে হবে, সীমাদিকে এখন অপমান করতে হবে। সীমাদির বর মদ খেয়ে এসে সীমাদিকে গালাগালি করে, তা সীমাদির দোষ আছে বুঝলাম, তোমার বর তোমাকে কেন শাখা সিঁদুর তুলে দিতে বলেছে? তোমাকে কেন শ্বশুর বাড়ি থেকে আলাদা এসে এই ফ্ল্যাটে থাকতে হচ্ছে? সীমাদির তো আর সেইগুলো করতে হচ্ছে না, সীমাদি তো সেই বাড়িতেই আছে, সীমাদি তো সেই বাড়িতেই আছে। প্রশ্নগুলো সীমাদিকে করার আগে নিজের দিকে কথাগুলো ভেবে দেখেছো? আজকে তুমি সীমাদিকে প্রশ্ন করবে আর তারপরে অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে প্রশ্ন করবে কিনা তোমার এই পরিস্থিতির জন্য। তুমি লোকের কাছে প্রশ্ন চাপ করে উত্তর চাও, তোমার কাছে তো এইরকম লোকে ভুড়ি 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 প্রশ্ন করতে পারে।
ভুরি ভুরি প্রশ্ন করতে পারে, কি কারণের জন্য তোমার বর ছয় রশ্মি নয়াকার ল বলল? তাহলে কি তোমার বর সত্যি এই ব্যাপারগুলো জেনে গিয়েছিল তোমার, যে এই রকমের তোমার মনের মধ্যে এই রকমের নোংরামি চলছে, বা তুমি এরকম নোংরামি করেছো যে দিনের পর দিন যেটা সে সহ্য করতে পারেনি, যার জন্যই তোমাকে এই শব্দটা বলেছে, যার জন্যই তুমি তেড়ে ফুড়ে তোমার সম্মান রাখার জন্য তুমি শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে এসছো, আর এখন তুমি তো শাখা সিঁদুর তুলেই দিয়েছো, স্বামী বলেছে তোমাকে শাখা সিঁদুর তুলে দিতে। তাহলে তো বলতে হবে সীমাদির থেকে তুমি বেশি পরকীয়া করেছো বলেই তুমি তোমার মানে স্বামীর দ্বারা এখন কি আর বলবো বিতাড়িত হয়েছো, স্বামী তোমাকে পরিত্যাগ করেছে। সত্যি কে কাকে প্রশ্ন করছে, কে কাকে প্রশ্ন করছে? তোমার মনে কিছুই নেই, অথচ তোমাকেই নাকি হ্যাঁ কেউ ভিডিও কল করে তোমার ক্ষেত্রেই নাকি বলেছিল তোমাকে নিয়ে এসে তার বাইকের পেছনে যাবে, তোমার আর যাওয়ার ইচ্ছা টিচ্ছা ছিল না, তাই না? কি নিজেকে এখানে পরিষ্কার সতী সাধ্বী নারী হিসাবে তুমি প্রমাণ দিতে বসেছো গো। ওই তো সে দেখিয়ে দিল যে তুমি তার সাথে লং ড্রাইভে যাবে বলেও ইচ্ছা প্রকাশ করেছিলে, যেটা নাকি তার পক্ষে সম্ভব হয়নি, কারণ সেদিন রবিবার ছিল না। হয়তো বা সানডে হলেও তোমার হয়তো এই মনের আশা পূরণ হলেও হতে পারত। ছি, ধিক্কার জানাই, ধিক্কার জানাই সুতপা, তোমাকে ধিক্কার জানাই। এর থেকে আর কিছু ভাষা আসছে না, এর থেকে কিছু ভাষা আসছে না। কোনো পুরুষের কাছে, বিশেষ করে কোনো পরপুরুষের কাছে এমন কিছু নিজের জিনিস দিয়ে রাখবো না যেটাকে নিয়ে সে এইভাবে এসে বলার সুযোগ পায়, যেটা তুমি করে রেখে দিয়েছো। এটা পরকীয়া ছাড়া আর কিছুই না। তোমার মনের মধ্যে বাসনা চলছে, বাসনা চলছে বলেই সে এই জিনিসগুলো তুমি তাকে দিয়ে রেখেছো, আর সে এখন সেইগুলো সযত্নভাবে রেখে রেখে এখন এইগুলোকে তুলে তুলে ধরার সাহস পাচ্ছে, সুযোগ দিয়ে রেখেছো তাকে। আমরাও একটা ঘরের বউ, সিরিয়াসলি স্বামীর সাথে মানে অনবরত মিনিটে মিনিটে কথা কাটাকাটি হচ্ছে, মিনিটে মিনিটে। তাই বলে কি অন্য পরপুরুষের সঙ্গে গিয়ে এই সমস্ত ভাবে দিয়ে রাখবো যাতে করে সেই পুরুষটা সুযোগ পাবে? এখন তো মনে হচ্ছে যে সে যা যা কথাবার্তা তোমার এগেনস্টে বলেছে, সত্যি ভাই, নাহলে সে এইভাবে তুলে ধরতে পারে তোমার সম্পর্কে? নিজের দিকে তাকিয়ে কথা বলো কেমন, আর চিন্তা করো যে সত্যি এখন সীমাদির পাশে থাকা উচিত কি উচিত না। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.